হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি যে ইনফরমেশনগুলো তোমাদের সাথে শেয়ার করব, আশা করি এটা তোমাদের খুবই হেল্প করবে। আর এটা দেখো, একটা কিট বক্স তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে লেখা আছে umbilical cord and cord blood collection kit box. এবার সবার মনে প্রশ্ন আসতে পারে যে এটা কি কাজে লাগে, তো আমি এটা ডিটেলসে বলছি। এই যে কিট বক্সটা, এটা হচ্ছে বেবি যখন নিউবর্ন বেবি বার্থ হয় সেই দিন, সেই মুহূর্তে এই কিটটা কাজে লাগে, যেটা থেকে বেবির যে কর্ড, আম্বিলিক্যাল কর্ড আর যে প্লাসেন্টা ব্লাড সেটা কালেক্ট করা হয়, আর সাথে মাদারের ব্লাডও কালেক্ট করা হয়। তো এটা অবশ্যই আগের ভিডিও, তখন সেটা দেওয়া হয়নি, এখন আমার বেবি হয়ে গেছে, তো আমি তোমাদের সাথে ইনফরমেশনটা এই জন্য পুরোনো ভিডিওটা শেয়ার করছি। তো এটা কেন কালেক্ট করা হয়? এটা কালেকশন এই কারণেই করা হয়, পরবর্তীকালে যদি কোনো রেয়ার ডিজিজ যেমন ক্যান্সার বা আরও অনেক থ্যালাসেমিয়া বা এরকম অনেক রেয়ার ডিজিজ আছে যেগুলো হয়তো আমরা কোটি টাকা খরচা করেও ট্রিটমেন্ট করতে পারি না, কারণ কি অনেক সময় বোন ম্যারো ট্রান্সপ্লান্টের দরকার পড়ে। তো এবার সবাই তোমরা জানো যে বোন ম্যারো প্রতিটা মানুষের আলাদা হয়, তো hundred percent match bone marrow কোনোদিনও পাওয়া যায় না। তো সেক্ষেত্রে খুব ম্যাক্সিমাম রেয়ার, মানে অনেক যদি খোঁজার পরেও হয়তো সেভেন্টি পার্সেন্ট ম্যাচিং পাওয়া যায়, সেটাও রেয়ার, ফিফটি পার্সেন্ট ম্যাচিংটা হয়তো পাওয়া যেতে পারে। তো সেক্ষেত্রে সেই বোন ম্যারোটা ইউজ করলে রিস্ক অনেক বেশি থাকে। হুম তো নিজের বোন ম্যারোই যদি কালেকশন করে আমরা অলরেডি রেখে দিই, তো পরবর্তীকালে এরকম কোনো ট্রান্সপ্লান্টের যদি দরকার পড়ে তো তাহলে লাইফ রিস্ক জিরো থাকে। তো তোমাদের এই যে জিনিসটা, এই জন্য ফিউচারে কালেকশন করে রাখাটা আমার মনে আজকের দিনে খুবই দরকার। বিদেশে এটা খুবই প্রচলিত, ইন্ডিয়াতে জানি না কতটা অ্যাওয়ারনেস আছে, বাট আমরা সেটা করে রেখেছি। এটা হচ্ছে কর্ড লাইফ বলে একটা কোম্পানি, যাদের সাথে আমরা যোগাযোগ করে খুবই স্যাটিসফ্যাক্টরি আমরা একটা মনে হয়েছিল, তো এদের সাথেই আমরা, এদের কাছেই আমরা বেবির কর্ড ব্লাড যেটা আছে সংরক্ষিত রেখেছি।
একটা সিঙ্গাপুর।
এবং কলকাতা দুটো জায়গায় এদের ল্যাব আছে, দুটো জায়গাতেই ওরা কালচার করে জিনিসটা সংরক্ষিত করে রাখবে। শুধু এটাই নয়, পরবর্তীকালে এরকম কোনো জিনিস যখন যদি দরকার পড়ে বেবির কোনো ডিজিজের, যদি বাই চান্স, আমি চাই না যে আমার বেবির এরকম কিছু হোক, যদি হয়, আমরা জানি না, মানুষের কথা বলা যায় না, তো তখন এটা খুবই কাজে লাগবে। এবং এই সাথে এই কোম্পানি আমাদের একটা বড় অ্যামাউন্টের কাভারেজও দিয়েছে, যেটা পরবর্তীকালে আরও অনেক হেল্প করবে আমাদের। আর শুধু এটাই নয়, এটা শুধু বেবির নয়, বেবির সাথে বেবির ফাদার, মাদার, গ্র্যান্ড প্যারেন্টসদের সাথেও ম্যাচিং হলে, প্লাস আমার যদি সেকেন্ড চাইল্ড হয়, তার যদি কোনো ভাই বোন থাকে বেবির, তো তারও এটা হেল্প করবে।
এবার আসি তোমাদের কাছে অনেকেই বলবে কিট বক্সে কী থাকে। কিট বক্সটায় এমন কিছু কিছু সেরকম কিছু ইম্পর্টেন্ট জিনিস নেই, এগুলোতে শুধু যে ব্লাড বা সেলগুলো কালেক্ট করে রাখা হবে তার আর কি একটা সেট আপ দেওয়া থাকে, দেওয়া রয়েছে। আর দেওয়া থাকে আইস বক্স, I ice pack, যেটাকে সেটা পরবর্তীকালে কাজে লাগবে, সেটাকে ফ্রিজে সংরক্ষণ করে রাখা হয় আইস প্যাকটাকে। আর যখন ডেলিভারির দিন সেটা নিয়ে যাওয়া হয়। এবার আমার ডেলিভারিটা খুবই আচমকা হয়ে গেছিলো, সিক্স মান্থসের মাথায় আমার বেবি ডেলিভারি হয়ে গেছিলো। কারণ নর্মাল একটা হালকা পেন হচ্ছিলো বলে ডক্টর বলেছিলো যে হসপিটালাইজড হয়ে যান, যদি কিছু প্রবলেম আসে তো আমরা ট্রিটমেন্ট দিতে পারবো। কিন্তু আমি জানতাম না যে আমার ডেলিভারি হয়ে যাবে, সেই জন্য আমরা কিটটাও কালেক্ট করে নিয়ে যাইনি সাথে। যেরকম আচমকা হওয়াতে খুবই একটা তাড়াহুড়োর মধ্যে কালেকশন করা হয়েছিল, কারণ সেই সময় এই কোম্পানির রিপ্রেজেন্টেটিভের প্রেজেন্ট থাকার কথা যখন কালেকশন হবে সেটাও তারা থাকতে পারেনি। বাট thank god তাদের সাথে ইমিডিয়েটলি কন্ট্যাক্ট করাতে তারা ফোনে যে ডক্টর ডেলিভারির সময় আমার ছিলেন, তো তিনি তাকে হেল্প করেছিলেন ফোনে। তো সমস্ত ব্যাপারটাই খুব মানে ভালোভাবে হয়েছিল, কারণ আমরা একটু টেনশানে ছিলাম যে আদৌ জিনিসটা ঠিকঠাকভাবে নেওয়া হয়েছে কি হয়নি, কিন্তু কারণ পরবর্তীকালে এটা কর্ডলাইফ কোম্পানি যখন তাদের ল্যাবে টেস্ট করে আমাদের একটা সার্টিফিকেট পাঠিয়েছিল যে জিনিসটা সঠিকভাবে কালেক্ট করা হয়েছে, তো আমরা তখন বেশ নিশ্চিন্ত হয়েছি। এবার তোমাদের কাছে প্রশ্ন আসতে পারে যে এটার মানে কত অ্যামাউন্ট পড়ে। দেখো, এটা হচ্ছে আমাদের টোটাল এইটি ফাইভ থাউজেন্ড, এটা one time charge. Seventy five years পর্যন্ত একটা মানুষের এই ওদের যে জিনিসটা সেলটা ওরা নিচ্ছে সেটা সংরক্ষিত রাখবে। আর এইটি ফাইভ থাউজেন্ড আমাদের একটা ডিসকাউন্ট ছিল টেন থাউজেন্ড, তো সেভেন্টি ফাইভ থাউজেন্ড পড়েছিল। এটা তোমাকে তখনই পেমেন্ট করতে হবে বেবি যখন ডেলিভারি হয়ে যাবে, তার ওয়ান মান্থ পরে মধ্যে আর কি, ডেলিভারি ওয়ান মান্থের মধ্যে সেটা তোমাদের পে করতে হয়। আর বুকিং অ্যামাউন্ট ফাইভ থাউজেন্ড কি সিক্স থাউজেন্ড এরকম কিছু একটা পড়ে। দেখো, আমার মনে হয় আমরা যদি একটু মানে বুদ্ধি করে জীবনটাকে মানে বাঁচার চেষ্টা করি, লাইফটা অনেক স্মুথ হয়। অনেক বড় সমস্যা থেকে আমরা যদি একটু প্ল্যান করে চলি, আমরা সেই সমস্যা থেকে মুক্তি পেতে পারি। কারণ আমরা জানি অনেকেই ব্যাপারটাকে খুব লাইটলি নিয়ে নিই, আমাদের জেনেটিক্যালি তো কোনো প্রবলেম নেই, কী হবে, কোনো দরকার নেই, বেকার টাকা, এরকম কোনো কিছু হবে না। কিন্তু আমরা কি হবে, কার ঘরে কি হতে পারে, কখন কার সাথে কি ঘটনা ঘটতে পারে আমরা কেউ জানি না। তো আমার মনে হয় বেবির জন্য আমরা অনেকেই অনেক কিছু প্ল্যান করি, ইন্স্যুরেন্স করি, সোনা গয়না, অনেক কিছু ভালো এডুকেশন দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমার মনে হয় হেলথটা ফার্স্ট। যদি মানুষ হেলদি থাকে সে অনেক কিছুই সে নিজে করতে পারবে। তো এর জন্য আমি অবশ্যই আমি আমার হাজব্যান্ডের কাছে খুবই উপকৃত। তো তারই সমস্ত ব্যাপারটা প্ল্যান করা, সে একজন যোগ্য বাবার দায়িত্ব সে নিয়েছে। আর এই দেখো, এই একটা কিট যেটা আমার বেবি হওয়ার আগেই কোম্পানি থেকে এসে আর কি গিফট দিয়েছিল এই কোম্পানি, চিকো কোম্পানি। তো এটা এখন আমি আমার বেবিকে ইউজ করাই, খুবই ভালো। তো তোমরাও চাইলে এটা ইউজ করতে পারো, কোনো রকমের এফেক্ট স্কিনে বেবির এখনও পর্যন্ত হয়নি। আর আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমাদের কমেন্ট চাই। আমি আরও এরকম অনেক কিছু আগামী দিনে ভিডিও আনবো।
তো তোমরা পাশে থেকো, সাথে থেকো। আমি চাই আমার চ্যানেলটা বড় করতে সাহায্য করো, তোমাদের হেল্প আর সাপোর্টের খুব আমার দরকার যাতে আমার চ্যানেলটা আগে যেতে পারে। তো তোমরা যত আমার ভিডিও শেয়ার করবে, লাইক কমেন্ট করবে, তো আমার তাতে হেল্প হবে। তো আজকের মতো এখানেই। আগামী দিনে আমি খুব তাড়াতাড়ি অনেক আরও ভালো ভিডিও, ইনফরমেটিভ ভিডিওস আনবো। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবেই পাশে থাকুন, আমাকে সাপোর্ট করতে থাকুন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। এখনকার মতো বাই বাই।